মেহেককে মারতে চাওয়ায় অঙ্কিতকে বড়বাবুর হাতে তুলে দিল গীতা। তো জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো স্বস্তিক গীতার মধ্যে একটা অশান্তি হতে থাকে, কিন্তু গীতা পুরোটাই নাটক করেছে, কারণ গীতা স্বস্তিককে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করে আর গীতা জানে কাবেয়া ইচ্ছা করে স্বস্তিক বাবুকে ফাঁসিয়েছে। তাই তো গীতা নাটক করে আসল অপরাধীকে ধরার চেষ্টা করছে। আসল অপরাধী বুঝতে পারে মুখার্জি বাড়ির সাথে তার কোনো কিছুই কিন্তু পরিচয় নেই, কারণ স্বস্তিকের সাথে যদি সে ডিভোর্স করতে পারে তাহলে কিন্তু অপরাধীর কিছু খেলা খেলতে পারবে না। তাই তো গীতা কড়া গলায় স্বস্তিককে জানিয়ে দিয়েছে সে স্বস্তিককে ডিভোর্স দেবে। তারপর গীতা বড়বাবুর কাছ থেকে জানতে পারে যে ওই মেহেককে আজকে রাতে মারার প্ল্যান হচ্ছে। মেহেকের যে ডান্স পারফরমেন্স আছে সেই স্টেজে কিন্তু মেহেককে গুলি করে মারা হবে। বড়বাবু তো বড়বাবুর মুখে গীতা এমন কথা শুনে তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে পড়ে আর বলে, বড়বাবু মেহেককে আমাদেরকে বাঁচাতেই হবে। মেহেক তো বাড়ি থেকে বেরিয়ে যায় আর তখন অঙ্কিত বলে, তুমি কোথায় যাচ্ছ মেহেক? মেহেক বলে, আমার একটা ডান্স পারফরমেন্স আছে, তাছাড়া আমি যেখানে যাই কেন তোমার তাতে কি অঙ্কিত, তুমি তো আমার সাথে ভালো ব্যবহার করো না, আমার সাথে ঠিকঠাকভাবে কথাও বলো না, তাহলে আমি তোমার সাথে থাকতে পারবো না, তুমি দিন রাত কেমন কেমন একটা হয়ে যাচ্ছ অঙ্কিত। কিন্তু অঙ্কিত বলে, তুমি যাবে না ও মেহেক, তো আমি তোমাকে অনেকটা ভালোবাসি, কিন্তু মেহেক বলে, তুমি কতটা ভালোবাসো সেটা আমি জানি না অঙ্কিত, কিন্তু আমি তোমার সাথে এক ঘরে থাকতে পারবো না আর। তারপরে মেহেক তো বেরিয়ে যায়। ওদিকে অম্লান চ্যাটার্জি বলতে থাকে যে যাক যাক মেহেক, এবার তুমি বাড়ি থেকে যাও, এবারে তোমার চির বিদায় হবে। কারণ অম্লান চ্যাটার্জি ফোন করে একটা গুন্ডাকে জানিয়ে দেয় যে মেহেককে খুন করার জন্য। মেহেক তো ডান্স পারফরমেন্স করতে থাকে আর তারপরে এত সুন্দর ডান্স পারফরমেন্স করতে থাকে সবাই তো মুগ্ধ হয়ে যায়। তখনই সেই গুন্ডাটা আসে গীত মেহেককে শ্যুট করতে, কিন্তু গীতা তার আগেই সেরকম পোশাক পরে সেরে চলে এসছে আর মেহেককে টেনে নিয়ে চলে যায় পাশ দিকে, আর মেহেকের জায়গায় গীতা চলে আসে, বলে মেহেক তোমাকে আজকে মারার প্ল্যান হচ্ছে। আর তারপরে যখন গীতাকে শ্যুট করতে যাবে মেহেক ভেবে সেই গুন্ডাটা, তখনই বড়বাবু গিয়ে সেই গুন্ডাটাকে হাতে হাতে ধরে আর বলে, আমি অনেকক্ষণ থেকে দেখছি তুই মেহেককে শ্যুট করার চেষ্টা করছিস, চল এবার থানায় চল। তারপরে তো সেই গুন্ডাটাকে থানায় নিয়ে চলে যায়। আর মেহেক বলে, গীতা বৌদি তোমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ, কিন্তু তুমি কি করে জানলে? তখন গীতা বলে, সত্যি তো, কিন্তু আমাকে তো বড়বাবু জানিয়েছে। আচ্ছা বড়বাবু আপনি কি করে জানলেন যে মেহেকের ওপর আজকে অ্যাটাক হতে পারে? তখন বড়বাবু বলে, কিছু মনে করবেন না, কিন্তু অম্লান চ্যাটার্জির ফোনটা আমি হ্যাক করেছিলাম আর সেটা থেকেই আমি জানতে পারি যে অম্লান চ্যাটার্জি একটা লোককে ফোন করে বলছিল যে মেহেককে শেষ করার জন্য, আর তার সাথে জুড়ে রয়েছে কিন্তু অঙ্কিত। তখন গীতা বলে, তাহলে বড়বাবু ওই অঙ্কিতকে তো আর ছাড়া যাচ্ছে না, অঙ্কিতে একটু মায়া বাঁধতো না যে নিজের স্ত্রীকে এরকমভাবে খুন করবে, কিসের চাপে এমন পড়লো যে মেহেকের মতো নিষ্পাপ এই মেয়েটাকে খুন করার চেষ্টা করলো। মেহেক বলে, গীতা বৌদি সত্যি আমি ভাবতেও পারছি না অঙ্কিত আর আমার শ্বশুরমশাই এতটা নিচে নেমে গেছে।
দিন থেকে ওদের আচার আচরণ আমি লক্ষ্য করছিলাম ঠিকই, কিন্তু আমি ভাবতে পারিনি ওরা এতটা নিচে নামতে পারে। আর তারপরেই তো গীতা বড়বাবুকে নিয়ে চলে গেছে এই অম্লান চ্যাটার্জিদের বাড়িতে। আর সেখানে গিয়ে অঙ্কিতকে বলে তোমাকে অ্যারেস্ট করা হবে। অঙ্কিত বলে আমাকে কেন অ্যারেস্ট করা হবে? তখন বড়বাবু বলে একটা তো থানাতে গেলেই বোঝা যাবে আপনি মেহেক মুখার্জিকে মারার চেষ্টা করেছিলেন, এটা ভাবতে পারছেন? বলে আমি তো কোনো কিছু জানি না। তখন অম্লান চ্যাটার্জি বলে আমার ছেলে কোনো কিছু জানে না। তখনই বড়বাবু বলে আগে আজকে তো আপনার ছেলেকে নিয়ে যাচ্ছি, কালকে আপনাকে নিয়ে যাব। আপনি আমি সমস্ত ইনফরমেশন পেয়ে গেছি যে আপনার ছেলে এবং আপনারা সবাই মেহেককে খুন করার চেষ্টা করেছিলেন। তখন অম্লান চ্যাটার্জি বলে আর এই যে গীতা, অ্যাডভোকেট গীতা এলএলবি, আর তুমি তো মেহেকের বৌদি, আর তাছাড়া মুখার্জি বাড়ির বউ, তুমি অঙ্কিতের একটা সম্পর্ক আছে, আর তুমি অঙ্কিতকে থানাতে নিয়ে যাবে? সম্পর্ক আমার কোনো সম্পর্ক নেই, আমার খালি একটাই নাম অ্যাডভোকেট গীতা এল এল বি। কারণ আমি স্বস্তিক বাবুকে আজকে সকালে ডিভোর্স দিয়ে এসেছি, তাই মুখার্জি বাড়ির সাথে যে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে, আর আমি মেহেকের কেউ নই। আজ থেকে মেহেকের একটা ভালো বন্ধু হলাম আমি, সেজন্য আপনাকে যেতে হবে কিন্তু থানাতে। অঙ্কিত তো কোনো কিছু বুঝতেই পারে না, কারণ অঙ্কিত বুঝতে পারেনি যে তার বাবা মেহেককে খুন করার চেষ্টা করবে। বন্ধুরা, গীতা কি পারবে এবার একে একে সবলকে জেলে ঢোকাতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।